আসসালামু আলাইকুম। চমৎকার ডিজাইনের ভিতর খুব স্মার্ট একটি dining table নিয়ে কথা বলবো, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা অর্গানিক কাঠের একদম ন্যাচারাল কালার যেটা থাকে, ওই কালারটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট। এটির উপরে চার কোনা চারটে স্টোন দিব, তার উপরে একটা 10 মিলিমিটার গ্লাস দিব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মার্ট ডিজাইনের মধ্যে তৈরি করা। দেখতে সিম্পল হলে অনেক মজবুতভাবে আমরা তৈরি করা হয়েছে। সামনের পায়াটা হচ্ছে 3 3 পায়ের মধ্যে তৈরি করা, পিছনেরটা হচ্ছে 2 ইঞ্চি পায়ের মধ্যে করা। প্রত্যেকটা চেয়ারের নিচ পর্যন্ত ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে একদম কারুকাজ ছাড়া। যারা পছন্দ করেন তারা এই ডিজাইনের dining table নিয়ে নিতে পারবেন, যেটা আমাদের চমৎকার ডাইনিং টেবিলটা আমরা 6 চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে। আপনি চাইলে 8 চেয়ারের মধ্যে তৈরি করে নিতে পারবেন, চাইলে আপনার লেকার পলিশও নিতে পারবেন। যেহেতু আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু কাস্টমাইজ করে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 55,000 টাকা। 55,000 টাকা হলে হ্যান্ড পলিশি নিতে পারবেন, আর যদি আপনারা চান লেখার পলিশি নিতে, সেক্ষেত্রে দাম পড়বে আমাদের 60,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছে দিয়ে আসতেছি, অথবা সরাসরি আমাদের শোরুম চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।